জেল খেটেছে আপনার জন্য জেল খেটেছে আপনাদের জন্যে জেল খেটেছে জাতির জন্যে জেল খেটেছে দিনের জন্য চুরি চামারি করে জেল খালি খাঁ তিনশো তেরো জন ছিলাম বেঈমানদের সংখ্যা এক হাজার তাদের মাঝখানেও আমাদের পরাজয় নয় আমাদের ছিল বিজয় বহুদের প্রান্তের সংখ্যাই ছিল আমাদের কম তারপরেও আমরা পরাজয় বরণ করিনি আমরাই বিজয় লাভ করেছি তার প্রান্তের আমাদের সংখ্যা ছিল পাঁচ বেঈমানদের সংখ্যা ছিল দুই লক্ষের মতন তারপরেও আমরা পরাজয় বরণ করিনি আমরাই বিজয় লাভ করেছি বহুদের প্রান্তের আমাদের সংখ্যা কম বেঈমানদের সংখ্যা বেশি তারপরেও আমরা পরাজয় বরণ করিনি আমরাই বিজয় লাভ করেছি নম্রদের সময় আমাদের সংখ্যাই ছিল কম তারপরেও পরাজয় বরণ করিনি আমরাই বিজয় লাভ করেছি ফিরাউনের জামানায় সংখ্যা আমাদের ছিল কম বেঈমানদের সংখ্যা বেশি তারপরেও পরাজয় বরণ করিনি আমরাই বিজয় লাভ করেছি ওরে মুসলমান একবার নয় হাজার বার ভাবনা চিন্তা করে যদি দেখি আল্লাহ কোরআনুল কারীম চতুর্থ নম্বর পারা সূরার নাম সূরা আল ইমরান ছয় নম্বর সাফার ভিতর আল্লাহ ক্লিয়ার করে বলে দিয়েছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহাজানু ওয়া আনতুমুল আ'লাউনা আল্লাহর কথার প্রতি ভরসা কার কার নাই তিনি হাত তোলেন আল্লাহর কথার প্রতি ভরসা কার কার নাই তিনি হাত তোলেন সবার আছে সবার আছে জোরে বলে সবার আছে এটা বাস্তব সত্য বললেন তো পরে পরে উদ্ধার করবেন ঠিক বলছেন একদম না কেন বলছি জানেন তো আমরা তো এই জাতিকে নিয়ে চলি আমরা তো স্টেজের থেকে রাস্তার লোক বেশি আমরা আমরা আন্দোলনের মানুষ আমরা পথের মানুষ হ্যাঁ আমরা জেল খাটা মানুষ এবার মানে মনে করবো জেল খাটা মালকে নিয়েছি স্কুলে আহ জেল খেটেছি আপনার জন্য জেল খেটেছি আপনাদের জন্য জেল খেটেছি জাতির জন্য জেল খেটেছি দিনের জন্য চুরি চামারি করে জেল খাদি নি বিচারর জন্য আহ এই ওয়াক আন্দোলন করতে গিয়ে সব জেলে পুরেছে দেখেন নি মোনায়ে নাকি এই ওয়াক আন্দোলনের জন্য আহ জেল খেটেছি দুই দিন জেলের ভাত খাইয়ে তো কার জন্য ব্যক্তিগত স্বার্থের জন্য কথা ভারত ভারতবর্ষের স্বাধীনতার পরে এই জাতির উপরে যে বিপর্যয় এসছে এই যে ক্যামেরা গুলো লাগিয়ে দিয়েছেন আমার তো সব কথা বলতে সমস্যা ক্যামেরাম্যানদেরকে সামনে দাঁড়াতে হবে ভাই আমি যখন অফ করতে বলবো সেই সময়টা অফ রাখবেন কোন কোনো কথা আমি মাইকে বলবো না মাইকটা সরিয়ে আপনাকে বলবো কিন্তু আপনাকে বলবো কারণ সব কথা প্রকাশে বলা যায় না না ক্যামেরা থাকুক যখন আমি বলবো সামনে থাকেন সেই সময়টা বন্ধ রাখবেন

সব থেকে ভয়ঙ্কর মুসলমানদের জন্য যেটা এসছে সেটা হলো মূল্যায়ন করেছেন না মে মাসের এগারো এবং বারো নতুবা এবং তেরো উত্তরাখণ্ড রাজ্যের নাম দুই দিনে আড়াইশো মসজিদ আর মাদ্রাসা সিল করা হয়েছে কয়দিনে জোরে বলে বলে রাখবেন একটা জিনিস এই মাদ্রাসা আছে বলে মাদ্রাসা আছে বলে এখনো পর্যন্ত নিরাপদে মানুষ এত ভালোভাবে দুনিয়ায় চলাফেরা করছে দিনটাও জানতে পারছেন যদি মাদ্রাসা না থাকতো কারণ সাধারণত মাদ্রাসায় এটা যদিও মায়েদের মাদ্রাসা মহিলা মাদ্রাসা কিন্তু মাদ্রাসায় আমরা যে ছেলেগুলোকে দিই সেগুলো তো সব ভালো ছেলেগুলোকে দিই যেগুলো গাছে চেপে লোকের ঘাড়ে উঠে যেগুলো দেখবেন মায়ের আঁচল বাপ সকাল বেলায় পঞ্চাশ টাকা মাকে রাখতে দিয়েছে

ক্লাস ওই ছেলে যখন দেখছে আর সামলানো সম্ভব নয় গ্রামের মুরব্বীরা পর্যন্ত বলে হাই আল্লাহ এত লোকের মনে মরণ হয় এই সলিম উদ্দিনের বেটার মরণ হয় না গোটা গ্রাম পেরেছ চাল চুরি বেল চুরি চুরি পয়সা চুরি সব চুরি করতে করতে পারে বুঝতে অসুবিধা হয়নি যে এই কাজটা কোন ছেলের কাজ যখন থেকে মানে একেবারে সামলাতে পারে না সেই যন্ত্রটাকে দায় কোথায় আহ কেন জানেন তো কেন বলেন এই কিতাব এমন একটা কিতাব এই কিতাব এমন একটা কিতাব আর এ কিতাব একটা মানুষ এই কিতাব ওয়ালারাও এত শক্তিশালী তারা জানে যে এই যন্ত্রটাকে সোজা করতে গেলে আরেক এক যন্ত্রদের কাছে কি বললাম এই যন্ত্রকে সোজা করতে গেলে আর এক যন্ত্রদের কাছে দিতে হবে আর তারা কারা কোরআন ওয়ালা ছাড়া এই রকম গুলোকে সোজা ছাড়া বহু মিডিয়া বলে গদি মিডিয়া যারা খেলা আর চক্রান্ত বারংবার করতে থাকে মাদ্রাসায় সন্ত্রাসের ট্রেনিং হয় মাদ্রাসা সন্ত্রাসের আঁকড়া মাদ্রাসায় সন্ত্রাসের পড়াশোনা হয় মানুষ যেন মানুষ না হয় মানুষ যেন মানুষত্ব হারিয়ে ফেলে মানুষ যদি মানুষের মতন রূপান্তরিত হয় তাহলে দেশটা সুন্দর হবে এলাকা সুন্দর হবে জায়গাটা তাহলে আমাদের জেলখানা কেন আর ভরবো কি করে এরা যত চচ্চাটা হবে এরা যত গুন্ডা বাটপার হবে তবে তো মজা করে এদেরকে জেলের ভিতরে পুরে আমরা আমাদের স্বাদ বিটাবো তাই চাই মাদ্রাসা বন্ধ হোক তাই চাই মাদ্রাসার শিক্ষা বন্ধ করে দেওয়া হোক এই জন্য barangbad এই বিশৃঙ্খল বিশৃঙ্খল কথা আমাদের সমাজে বার বার করে আর আমরাও মনে করি মাদ্রাসা ছেলে বিয়ে আর লাভটা কি হবে সেই তো হাফেজ হবে আলেম হবে হবে কি হবে রে মুন্বি হবে মুন্বি হবে কি হবে রে মসজিদ ইমামতি করবে মুতাখাল 3000 আর আমাদের

তোমাদের নেই কোন গতি তাই তো করি আমরা মসজিদের ইমামতি আমাদের দাঁড়াতে হয়নি এ দেশ জাতির ক্ষতি আর ইনসা করব এই জাতির আমরাই উন্নতি যিনি বলছেন তিনিও ঘুমাচ্ছেন আর ওনার ঘুমন্ত আওয়াজে এ জাতি আরো সে

বদরের প্রান্তে আমরা তিনশো তেরো জন বিবেক এভাবে চিন্তা করে বলেন পরাজয় আমাদের না বিজয় আমাদের তাড়াতাড়ি বলেন তিনশো তেরো জন ছিল। বেঈমানদের সংখ্যা এক তাদের মাঝখানে আমাদের পরাজয় নয় আমাদের ছিল বিজয় বহুদের প্রান্তের সংখ্যায় ছিল আমাদের কম তারপরেও আমরা পরাজয় বরণ করিনি আমরাই বিজয় লাভ করেছি মুতার প্রান্তের আমাদের সংখ্যা ছিল পাঁচ বেঈমানদের সংখ্যা ছিল দুই লক্ষের মত তারপরেও আমরা পরাজয় বরণ করিনি আমরাই বিজয় লাভ করেছি বহুদের প্রান্তের আমাদের সংখ্যা কম বেঈমানদের সংখ্যা বেশি তারপরেও আমরা পরাজয় বরণ করিনি আমরাই বিজয় লাভ করেছি নম্রদের সময় আমাদের সংখ্যাই ছিল কম

কাদের জন্য নেই মমিন হবে যারা টেনশন মুক্ত জীবন চালাবে যারা বলেন তারা এখন বিবেক দিয়ে বলে মমিন যদি আমরা হতাম আমাদের টেনশন নেবার দরকার যারা বলেন ছিল কারণ ইমান ওয়ালাদের অভিভাবকের নাম যারা বলেন এখন এই সময় বর্তমান সময় অনেক মুসলমান আমাদের প্রশ্ন করে সবই বুঝলাম এটা আল্লাহর কিতাব আমরাই মানি অন্য কেউ মানে না মসজিদ কেউ মানে না এই কিতাবের শিক্ষার ব্যবস্থা অন্য কেউ করে না। আল্লাহকে দিক দিয়ে আমরা হলাম ঠিক কথায় কিন্তু বর্তমান সময়ে সব রকমের মুসিবত আমাদের উপরেই কেন বেশি আসে আমরা এত মুসলমান ভারতবর্ষের জমিনে বসবাস করে প্রায় প্রায় চল্লিশ কোটি মুসলমানের সংখ্যা ভারত বর্ষে কত বললাম যারা বলেন 40 কোটি থেকে বেশি বর্তমান ভারত মুসলমানের মুসলমানদের জনসং আপনার ভারতবর্ষের বর্ষের জনসংখ্যা হলো প্রায় 140 কোটির মত কত 100 মাঝে মুসলমানদের সংখ্যা কত বললাম 40 কোটির থেকে বেশি পশ্চিম বাংলায় মুসলমানের জনসংখ্যা কত সাড়ে তিন কোটির মতো কত বললাম সাড়ে তিন কোটি টোটাল পশ্চিমবাংলায় জনসংখ্যা কত সাড়ে নয় কোটি কত বললাম সাড়ে নয় কোটি এই সাড়ে নয় কোটি জনসংখ্যার মাঝে একক সংখ্যায় মুসলমানের সংখ্যাগুলো সাড়ে কোটি কয় কোটি সাড়ে কোটি এই পশ্চিম বাংলায় আটত্রিশ হাজার তিনশোর মতন গ্রাম পঁয়ত্রিশ হাজার গ্রামে মসজিদ আছে এক লক্ষের মতন মসজিদের সংখ্যা দেড় লক্ষের মতন ইমাম মসজিদের সংখ্যা এরপরে আপনার রাবেদার আন্ডারে হাজারের মতন মাদ্রাসা এম এস কে মাদ্রাসা সিনিয়র মাদ্রাসা খালিজি মাদ্রাসা আন মাদ্রাসা সরকারের মাদ্রাসা এখন বিবেক ভাবনা চিন্তা করে যদি দেখি সাড়ে তিন কোটি জনসংখ্যা মুসলমান মুসলমান পার্সেন্টেজের দিক দিয়ে সাড়ে তেত্রিশ পার্সেন্ট মুসলমান জনসংখ্যা এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলে এই সাড়ে তিন কোটি মুসলমান যদি একবার কয়বার জোরে বলেন একবার একবার যদি রাস্তায় নামে সাড়ে তিন কোটি মুসলমান তুবলিগ হবে না পুরোপুরা হবে না দেওবন্দি হবে না বেরেলি হবে না হানকি হবে না সাহায্য হবে না মালিকি হবে না হামবালি হবে না চিস্তিয়া হবে না হবে না মোহতাজিলা হবে না হবে না যারিয়া হবে না জবারিয়া হবে না মোসাদিয়া হবে না দিয়া হবে না জামাত ইসলাম হবে না আহলে হাদিস হবে না আজানগাছি হবে না পিয়ার ডাঙা হবে না চর্মনাই হবে না সরসমাই হবে না পিরাপাগড়ি হবে না লালপাগড়ি হবে না অমুক দল হবে না তমুক দল হবে

লিডার কে কোন দলের লিডার একবারের জন্য ভাববে না একটাই কথা ভাববে আমরা মুসলমান আমাদের পরিচয় হলো আমরা মুসলমান আমাদের সবারই জন্যই হলো আল্লাহ এক আমাদের সকলের জন্য নবী এক আমাদের সকলের জন্য কিতাব এক আমাদের সকলের বাইতুল্লাহও এক আমাদের সকলের ধর্ম এক আমাদের সকলের কর্ম এক আমাদের সকলের মত এক আমাদের সকলের পথ এক কারণ মনে রাখতে হবে ইসলাম ধর্মের পথ ভিন্ন ভিন্ন নয় ওয়া আলাল্লাহি কাসদ

অন্য কোন পথ নয় ওই পথের নাম হলো সিরাতে মুস্তিন এই পথটা যদি ধরে নিতে পারো একবার মুসলমান ভাবনা চিন্তা করে বলেন দল বুঝবো না মত বুঝবো না পথ বুঝবো না সব শ্রেণীর অলামায়িক কেরাম যদি একবার সামনের কাতারে দাঁড়ায় আর এই তিন কোটি জনসংখ্যা মুসলমান একবার যদি মাঠে নামে সব শ্রেণীর সামনে দাঁড়াবে সব অলামায়িক রামরা আওয়াজ দিবে না এই আর এই তিন কোটি সাড়ে তিন কোটি জনসংখ্যা মুসলমান এরা একবার সারা দেবে আল্লাহু একবার শুধু বাংলার মাটি না সারা ভারত বরশের সব জালিম পর্যন্ত কম্পিত হতে বাধ্য হবে কিন্তু জীবনে সম্ভা সম্ভা হবে না তুই আমাদের না আমরা আলাদা তুরা কথা বলেন আমরা আলাদা তুরা আলাদা আপনারা সবাই বললেন না যে এই কিতাবে যা আছে সব সব সত্য সব সত্য এখন এই কিতাবে যা আছে এই চল্লিশ কোটির বেশি মুসলমান ভারতবর্ষের জমিন বাস করে এখন এখানে যতজন আছেন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলে বাবী মসজিদটা কোন জামাতের ছিল

বাবরি কার ঘর আল্লাহর ঘর বাবরি যদি আল্লাহ ভারতবর্ষে চল্লিশ কোটি মুসলমান কেন কেন কথা বল না কেন কারণ কোথায় মতে আমাদের ভিতরে একতা নাই আমাদের ভিতরে কথা আমাদের ভিতরে একতা নাই। কারণ এই ওয়াক অ্যামেন্ডমেন্ট বিল যখন পাস করে আমি যে বললাম আমার ভিতরে ডাদার আমরা হয়তো মূল্যায়ন করি যে আমার ভিতরে গাদ্দার কি করে আসলো বিল পাশ হবার পরে আপনারা জানেন দেশের প্রধানমন্ত্রী শ্রী শ্রী ধর দামোদর মোদী মহাশয় তার নিকটে সর্বপ্রথম যে তানজিম এবং জামাতটা যায় তার পায়ে সালাম আর প্রণাম করে এই ওয়াক অ্যামেন্ডমেন্ট বিলের সাধুবাদ জানায় সেটা অন্য কেউ নয় এই জাতিরই একটা জাতি এই জাতিরই একটা জনগোষ্ঠী দেখেননি আপনারা কোথায় বাস করেন যাকে একজন ভাই বললেন তবু মনে সন্তুষ্ট হলাম যে তিনি দেখেছেন এখানে এতগুলো মানুষ কারণ নজরে পড়েনি চব্বিশ ঘন্টা তো মোবাইল ঘাটে মোবাইল নিয়ে চব্বিশ ঘন্টা ব্যস্ত আমরা কাগজ করি মগজ খরচ মগজ খরচ করি না এই যে উদাসীন

কয়টা দিন আদিনা মসজিদ খুলে দাও আল্লাহর ঘর এবাদতর্ব আন্দোলন করেছেন লিটন মসজিদ হয়ে আছে তিন গঙ্গ মসজিদ লিটন মসজিদের আশেপাশে বহু মসজিদ বিরান হয়ে পড়ে আছে সোনা মসজিদ আছে তো মসজিদ গুলো নাকি যে নামগুলো বলছি নেই মসজিদ বলো তো মসজিদ মানে কিন্তু পারে যে সোনা মসজিদ আছে সেটা কিন্তু আবাদ ওই পারে ওই পারে একটা সোনা মসজিদ আছে আর এই পারে একটা সোনা মসজিদ আছে তো এটা আবাদ কেন নয় লিটল মসজিদ আবাদ নেই কেন আদিরা মসজিদ আবাদ নেই কেন এখন যদি মালদাবাসীকে তেয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করে বলো তুমি নিজেদের ভিতরে দলা করার সময় উস্তাদ ছিলে তুমি এ জামাত সে জামাতের সময় ভাবনা চিন্তা তোমার ছিল বলো আল্লাহর সম্পর্কে তো তোমার দ্বিমত ছিল না যে জামাত হও যে তানজিম হও যে সংগঠন হও যে মত হও আমি তো রদ সবার জন্য ছিলাম এখন তোমরা বলো আমার ঘর কেন বিরান হয়ে রইল তোমার ঘর আবাদ হলো আমার ঘর কেন বরবাদ হলো বাংলার মুসলমানকে যদি জিজ্ঞাসা করে কাঠরা মসজিদ বিরান কেন কাঠরা মসজিদ আজকে বর্তমান সময়ে অর্ধ উলঙ্গ নারীরা যায় সেখানে অর্ধ উলঙ্গ নারীরা গিয়ে শুটিং করে জুতো পরে মসজিদের ভিতরে অর্ধ উলঙ্গ নারীরা গিয়ে শুটিং করছে আল্লাহর পবিত্র করে। আল্লাহর ঘরে ইবাদত হওয়ার কথা আল্লাহর ঘরের এই গেজ যেগুলোকে ভারতবর্ষে বাংলার মুসলমানকে সহ্য করতে হবে না আল্লাহ ছেড়ে দিবে মোহাম্মদ ছাব্বিশ নম্বর পরা ছয় নম্বর বাবরই ঠেকাতে পারলেন না কেন

কি বাকি কে বলেছে বলে না ছোট ছোট বেলা থেকে তে ভুল বলেছে যে কোনো কোরআনের তর্জমা নিয়ে আসেন যে কোনো কোরআন তর্জমা যে আকিদার যে আকিদার তর্জমা নিয়ে

الله عليه وسلم بسم الله الرحمن الرحيم ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل وأرسل الله قرون قرون طيرا عربية باكي كي طير وارسلة طير بنا هلو باكي طيرا عبابي عبابي لحلو باكي دير جمع পাখিদের জমা অর্থাৎ ঝাঁকে ঝাঁকে পাখি আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁকে ঝাঁকে আবাবিল শব্দের অর্থ হলো ঝাঁকে ঝাঁকে আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি দ্বারা করেছেন আবাবিল পাখি নয় ওই পাখির নাম পাখিদের জমা ঝাঁকে ঝাঁকে অর্থ হলো ঝাঁকে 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 পাখি দ্বারা আল্লাহ বাইতুল্লাহকে রক্ষা করেছেন হে মুসলমান বিবেক দিয়ে বলেন আল্লাহ যদি তার তারপরকে এই পাখি দ্বারা যদি হেফাজত করতে পারেন বলেন মসজিদ কারো

مسجد الأقصى مسجد الأقصى كنت كنو نورمال كنو سبحان الذي أسرى بعبده ليلة من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا الذي باركنا حوله لنريه من آياتنا إذا بربط النبوبي مسجد الأقصى كنو نورمال استنى